আনফর্চুনেটলি মানে যখন যেটা দরকার হয় তখন বলে না যে পাওয়া যায় না। আমি এটাও খুবই মেমোরেবল because এখানের এই জিনিসগুলো আমি নিজের হাতে বসিয়েছিলাম। ব্লাউজের কাপড়
দেখি না তো।
এটা মিও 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 বেবি। সবাইকে শুভ নববর্ষ। আজকে একদম পুরো আমার বিছানাটাও বৈশাখী সাজে সেজে ফেলেছে। এই বিছানার চাদরটা দেখলেই মাথার মধ্যে একটা জিনিসই ঘুরে, ইদার ফাল্গুন না হলে বসন্তের শুরু অথবা পহেলা বৈশাখ। তো এই চাদরটা হচ্ছে আমাকে কি বলবো, মানে স্টুডেন্টের মা বললে জিনিস সম্পর্কটা একটু দূরে হয়ে যাবে, বাট খুবই ক্লোজ একজন আন্টি। তো উনি হচ্ছে আমি বাংলাদেশে যখন বেড়াতে গিয়েছিলাম আমাকে এই চাদরটা গিফট করেছে। আনফর্চুনেটলি মানে যখন যেটা দরকার হয় তখন বলে না যে পাওয়া যায় না। আমি এটা চাদর মানে বিছানার চাদরটা পেয়েছি, কভারগুলো আর খুঁজে পাচ্ছি না। সো এখন আপাতত জাস্ট চাদরটাই বিছিয়ে রাখবো, আর অন্য কিছু যেহেতু পাচ্ছি না আপাতত যেই বালিশের কভার আছে ওইটাই দিয়ে রাখবো। বাট এটাতেও অ্যামেলিয়া আর এলনাজের জন্য ড্রেস বের করে ফেলেছি। এবার আমার শাড়িটাও বের করলাম। এই শাড়িটা আমার বলে না যে হৃদয়ের খুব কাছে, খুবই পছন্দের একটা শাড়ি এটা আমার। তো এই জন্য দেখা গেছে অনেক ভালো ভালো দামি শাড়িও আমি মানে রেখে চলে আসছি, বাট এটা নিয়ে আসছি। এটার সাথে অ্যামেলিয়ার বাবার একটা কম্বো পাঞ্জাবি ছিল, বাট পাঞ্জাবিতে এখন আর ওর হয় না। এটা স্টুডেন্ট, আমি যখন ইউনিভার্সিটিতে পড়তাম তখনকার এক বসন্তে আমরা দুজন একসাথে ম্যাচিং করে পরেছিলাম। আমার ফ্রেন্ড হচ্ছে নিজ হাতে এটা করে দিয়েছিল আমাদের দুজনকে। তো খুবই খুবই মেমোরেবল একটা কি বলে শাড়ি। আর এই শাড়ির সাথে যে ব্লাউজটা, এটাও খুবই মেমোরেবল because এখানের এই জিনিসগুলো আমি নিজের হাতে বসিয়েছিলাম। ব্লাউজের কাপড়টা কিন্তু খুব র্যান্ডম, আমার খুবই পছন্দের একজন মানে খুবই ক্লোজ আরেকজন আন্টি হচ্ছে এই ব্লাউজটা বানিয়ে দিয়েছিল আমাকে তখন। তো তখন ছোট টুকরা কাপড় দিয়ে হয় না যে বানানো, ওরকম ম্যাচ করে, আর এটার সাথে এত সুন্দর মানে ম্যাচ হয়েছিল। আমি যখন এটা পরেছিলাম প্রত্যেকটা মানুষ জিজ্ঞেস করেছিল এটা আমি কোত্থেকে নিয়েছি, বাট তখন আসলে পেজটা ছিল, মানে ও আমার ফ্রেন্ড নতুন পেজ ওপেন করেছিল, তখন হচ্ছে ওকে দিয়ে ওর কাছ থেকে এটা আমরা কিনেছিলাম, অর্ডার দিয়ে বানিয়েছি। এখন আনফর্চুনেটলি ওই পেজটা নেই, আদারওয়াইজ আমি আপনাদেরকে লিঙ্ক দিতে পারতাম। খুব সুন্দর টাই ডাই করা, এরকম একটা ব্ল্যাকেরও কম্বিনেশন ছিল, ওইটাও খুব সুন্দর ছিল। তো যাই হোক, আজকে হচ্ছে একটু হোয়াইটিশ রাখবো আমাদের গেট আপ, because একটু গরমের মধ্যে যেহেতু আজকে বাইরে খুবই রোদ। আর এলনাজ আর অ্যামেলিয়ারও এই ড্রেসটা রিসেন্ট এসেছে। এটা এখন হচ্ছে রেডি হব। আজকে আমাদের ইনশাল্লাহ খুব সুন্দর একটা প্রোগ্রামের প্ল্যান আছে। সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এখনকার মতো ক্যামেরাটা এখানেই অফ করছি। সবাইকে আবারও প্রথম বছরের অনেক অনেক শুভেচ্ছা, শুভ নববর্ষ।
এই তো আমরা রেডি হয়ে বের হয়ে গিয়েছি। এলনাজ হচ্ছে ঘুম থেকে মাত্র উঠেছে, তো ওকে কোলে নিয়ে একদম মানে আমরা রেডি হয়ে বসেছিলাম, ও কখন উঠবে তখন যাব। তো ওকে বের করে সাথে সাথে মানে ওর ড্রেস আর চেঞ্জ করে নিয়ে আমি সাথে নিয়ে নিয়েছি। আমি আর অ্যামেলিয়া হচ্ছে রেডি হয়েছি। আর ও আমাকে কানের দুল পরা কখনো দেখেনি, তো আজকে কানের দুলটা দেখে সে খুবই এক্সাইটেড ধরার জন্য আর কি। তো যাই হোক, আমরা হচ্ছে আজকে নববর্ষ উদযাপন করব আফরাদের বাসায়, কারণ ওর বাসায় ডেকোরেশন করে টোরে ও যেহেতু ইজি, বাচ্চা টাচ্চা নেই ওর জন্য, তো বললো যে আমার বাসায় চলে আসবা। আর ওদের অ্যাপার্টমেন্টটাও খুব নাইস আশেপাশে ছবি তোলার জন্য। তো সব কিছু মিলিয়ে আমরা 3-4 ফ্যামিলি একসাথে আর কি করব। তো পটলাকের মতো করা হবে, এক একজনের ভাগে এক একটা পড়েছে এরকম। তো যেহেতু ওর বাসায় প্রোগ্রাম হবে, ওকে আর অন্যান্য ঝামেলা না দিয়ে ও হচ্ছে পান্তা আর একটু খিচুড়ির আয়োজন করেছে। আর এদিকে ইলিশ এবং ইলিশের ভর্তা করেছি আমি, নীলা ভাবি করছে বিফ আর সাথে পায়েস। আর আরও একজন আছে, ওকে দেওয়া হয়েছে দুই রকমের ভর্তা আর মুরগির মাংস। তো এই তো আমাদের টুকিটাকি আয়োজন। তো আমি এখানে সব রেডি করে নিয়ে এসেছি, ভর্তাটা একদম মানে যা যা দরকার সব কিছু রেডি করে নিয়ে এসেছি। কারণ পেঁয়াজ দিয়ে বেশি আগে মাখিয়ে রাখলে খেতে ভালো লাগে না। তো আমি ইলিশের মাথার লেজ যেটা মাওয়া ঘাটে যেরকম করে ভেজে তারপরে কাটা ছাড়িয়ে শুকনা মরিচ দিয়ে যে ভর্তাটা করে, আমি এক্স্যাক্ট ওইভাবেই ফলো করে করছি। এটা আমি বাসায় মানে ইলিশ মাছ আনলে দেখা যায় মাথার লেজটা ওইভাবে করে কিন্তু আর খাওয়া হয় না। তো আমি বাসাতেও এরকম ভর্তা বানাই। তো এর আগে হচ্ছে ভাবি আমার হাতে, তারপর আফরা ওরা আমার হাতে খেয়েছিল ভর্তাটা। তো ওরা বলল যে আমার হাতের এই ভর্তাটা নাকি মজা লাগে। তো ওদের রিকোয়েস্টই আসলে এই ভর্তাটা অ্যাড করা হয়েছে। তা না হলে প্ল্যান ছিল, মানে আমার ইনিশিয়াল প্ল্যান ছিল পুরো মাছটাই ভাজি করব, তারপরে একদম আস্ত মাছের যে একটা প্লেটার সাজানো হয় ওরকম করে করব। তো পরে মাথার লেজের যে ভর্তাটা করা হয়েছে পরে ওইটা প্ল্যান চেঞ্জ করেছি। তো যাই হোক, এখানে ভর্তা বানানোর জন্য আমি প্রথমে শুকনো মরিচটাকে লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি সরিষার তেল। জানি অনেকেই ভর্তাটা বানাতে জানেন, বাট তারপরেও যারা পারেন না বা যদি দেখে কারো বানাতে ইচ্ছা করে এভাবে করে ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে খেতে। তো শুকনো মরিচ আর লবণটাকে একসাথে মাখিয়ে এরপর আমি এটাতে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পরিমাণটা পেঁয়াজটা একটু কুচি কুচি বেশি হলে ভালো লাগে আর কি, একদম মানে বেশি বড় থাকলে দেখতে ভালো লাগে না। আর মানে দেখা যায় মাছ তো মানে পেঁয়াজটাই ভেসে থাকে, মানে মাছের ইয়েগুলো গায়ে গায়ে যেহেতু লাগে না। তো যাই হোক, খুব ভালো করে শুকনা মরিচ, লবণ, সরিষার তেল আর পেঁয়াজ একসাথে একদম কচলে কচলে মাখিয়ে নিতে হবে। এক্ষেত্রে বেশি করে কচলানোর কথা বলা হয় বা কচলানো হয়, কারণ হচ্ছে পেঁয়াজের যে জুসটা ওটা বের হয়ে গেলে মানে মজা লাগে আর কি। তারপরে আমি মাছগুলো যে বেছে নিয়ে এসেছিলাম বাসা থেকে, ওইগুলো হচ্ছে এটার সাথে দিয়ে দিচ্ছি। এই তো ভর্তা কিন্তু রেডি হয়ে যাবে এখনই। আর এই ভর্তাটা খেতে আসলেই খুবই মজা, বাট আমি যেটা করেছি সরিষার তেলের পরিমাণটা একটু কম হয়ে গেছে, আমি বুঝতে পারিনি মাখার পরে। খাওয়ার সময় আর কি তখন মনে হচ্ছিল যে আর একটু মানে তেল হলে মনে হয় ভালো হতো। তো যাই হোক, ভর্তা বানানো শেষ, শেষে আবার কিন্তু ধনে পাতাটা মিশিয়ে দিতে হবে। আমি ক্যামেরাতে সামহাও রেকর্ড করিনি বা রেকর্ড হয়নি। তো এই পাশে সব মাটির জিনিসপত্র একসাথে বেড়ে নেওয়া হয়েছে, মানে সার্ভ করা হয়েছে, কোনটাতে কি করা হবে। তো এখন ভাবি চলে এসেছে, আমি সবার আগে এসেছি, তারপরে এসে ভর্তাটা বানালাম, এর মধ্যে ভাবি চলে এসেছে। আর মাটির জিনিস হচ্ছে আফটারও কিছু আছে, আর আমার তো একটা সেট আছে, দুজনেরটা মিলিয়ে একসাথে করা হচ্ছে। তাহলে যেহেতু অনেক আইটেম, আর আমি তো মানে আমারও এত নেই আর ওরও এত নেই, বাট দুজনেরটা মিলে আসলে একদম পারফেক্টলি সবার সুন্দর হয়ে গেছে। তো এখানে আমি ভর্তাগুলোকে ছোট ছোট বলে সার্ভ করে নিচ্ছি। ভাবি ওদিকে বিফটা নিয়ে এসেছে, সেই বিফটা সার্ভ করে দিচ্ছিলো। দেখতে কিন্তু খুব ভালো লাগছিল, মানে মাটির জিনিসগুলো যখন একসাথে দেওয়া হয়েছে, টেবিলে রাখা হয়েছে, দেখতে এত মজা লাগছিল। তো আমরা দুজন বলছিলাম যে এখন মনে হচ্ছে যে একটা ফেস্টিভ ফেস্টিভ ভাইব। আর আমার তো মাটির জিনিসের প্রতি একটা দুর্বলতা আছে। আমি যদিও দেশ থেকে নিয়ে এসেছি, বাট তারপর আমার ইচ্ছা আছে যদি নেক্সট টাইম যখন দেশে যাব ইনশাল্লাহ, আল্লাহ জানি না কবে ভাগ্যে রেখেছে, বাট যখন যাব আমার ইচ্ছা আছে ছোট ছোট পাতিল কড়াই এরকম নিয়ে আসার, ভালো লাগে আসলে দেখতে। আর আমি দেশে থাকতেও আমার প্ল্যান ছিল যে আমি পুরো একটা ডিনার সেট কিনবো। বেশ কয়েকবার আমার শাশুড়িকে বলছিলাম যে মা একটা ডিনার সেট কিনি, তো পরে তাড়াহুড়ায় আমিও চলে এসেছি, এই জন্য আর কেনা হয়নি আমার। তারপর আমার শ্বশুর আমাদের মানে আমার শ্বশুরেরও খুব পছন্দ মাটির জিনিসে আর কি ইয়ে করা। তো যাই হোক, ইনশাল্লাহ নেক্সট টাইম গেলে আমরা বাসার জন্য একটা কিনবো, আমি এখানে নিয়ে আসবো। মানে আমি আজকে যখন বাড়ছিলাম, বাড়তে বাড়তে ওইটা আমার মাথায় ঘুরছিল যে নেক্সট টাইম গেলে কিনবো। তো যাই হোক, এখানে হচ্ছে কি বলে মুরগির মাংসটা বেড়ে নিচ্ছি, আর এদিকে সবই মোটামুটি ডান। এবার জাস্ট মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এলনাজকে রেডি করাইনি এখনও, ও তো নিচে ক্রল করে বেড়াচ্ছে। অ্যামেলিয়া নামিরা ওদের সাথে পিছন পিছন দৌড়াদৌড়ি আর কি। বাসাটা একটু খোলামেলা হওয়াতে ওদেরও মানে ভালো হয়েছে, মানে খেলতে পারে। আর ওরা তো খুবই এনজয় করে এখানে আসলে। আজকে একটু রেকর্ড করেছি ওদের অবস্থা, আপনাদের দেখাবো। দুইজন নামিরা আর এমিলি একসাথে হলে বাসায় কি করে। নর্মালি আমাদের বাসায় এত সুযোগ পায় না, বাট এখানে আসলে খোলা, সামনের জায়গাটা খুব ওপেন স্পেস, ওদের খেলার জন্য খুবই মানে ভালো হয়। তো এই দিক থেকে আমার সবগুলো মাছ ডেকোরেশন করা ডান। এবার এই পাশে এই যে ফিরনি, সরি পায়েস নিয়ে এসেছে, ওইটা ভাবি সার্ভ করে দিচ্ছে। আর এই পাশে এই যে ডেকোরেশনের আফরা তিনটা লাইন করে রেখেছিল, আর দুইটা করা বাকি আছে। তো আমরা দুজন মিলে হচ্ছে, আফরাও এসেছিল, তিনজন মিলেই আমরা আস্তে আস্তে সেট করে ফেলছি। ইনিশিয়াল প্ল্যান ছিল ডিফারেন্ট ডেকোরেশনের ক্ষেত্রে। এখানে একটু পাখি, তারপরে বা মানে নববর্ষের যেই থিম, ঢোল, পাখা, এগুলো দেওয়ার ইচ্ছা ছিল। বাট যেই মানে সার্ভিংয়ের যে টেবিলটা, এটা একটু ছোট হয়ে গেছে আর কি, ওর বড় টেবিল ছিল না, আর আমাদেরও জায়গা ছোট মনে হচ্ছিল, পরে আর ওগুলো দিইনি। তো এই তো এভাবে করেই মানে সেট করেছি। এবার সব খাবার দাবার সার্ভ করে ফেলছি। খাবার দাবার সার্ভ করে আমরা নিচে চলে গিয়েছিলাম, কারণ দেখা যাবে যে খাওয়া দাওয়া করলে আর ছবি তোলা হবে না। তো একসাথে সবাই মিলে একটু ছবি টবি তুলে উপরে চলে এসেছি। এত বেশি ক্ষুধা লেগেছিল, অলমোস্ট 3টার মতো বেজে গিয়েছিল। তো ওই দিন আবার অ্যামেলিয়ার বাবা অফিস ছিল ওদের, বাট হোম অফিস ছিল। তো যেটা হয়েছে, আমাদেরকে নামিয়ে দিয়ে ও বাসায় চলে গিয়েছিল, ও অফিস করে। তারপরে ওদের মানে বিকালের দিকে হচ্ছে ওরা এসেছে। তো আসার পরে হচ্ছে ওরা খেয়েছে। তো আমরা হচ্ছে আমাদেরও ওই জন্য খেতে খেতে আসলে একটু লেট হয়ে গিয়েছিল, কারণ ওই যে বললাম সব রেডি করে নিচে গিয়ে আবার ছবি টবি তুললাম। তো যাই হোক, কী কী আয়োজনে ছিল সেটা বলা হয়নি। তো মুরগির মাংস, গরুর মাংস, ইলিশ মাছ, তারপরে খিচুড়ি আর 3 রকমের ভর্তা, টমেটোর ভর্তা, আলুর ভর্তা, মাছের ভর্তা, সাথে ছিল শুটকি ভুনা আর মিষ্টি আইটেমের মধ্যে ছিল পায়েস। মানে খুবই মজার খাবার দাবার ছিল আলহামদুলিল্লাহ। আর পান্তার সাথে এগুলো খেলে গরমের মধ্যে একটা যে মানে আরাম লাগে, ওইটা একদম পারফেক্টলি ফিল করছিলাম। মানে একদম পুরো পান্তা দিয়ে যখন খাচ্ছিলাম মনে হচ্ছিল যে মানে কি যে অমৃত লাগছিল আর কি। একদম বাংলাদেশে আমাদের পয়লা বৈশাখের দিন যেরকম গরম পড়ে, এইবারও আমরা এরকম টাইপেরই গরম মানে পাচ্ছিলাম আর কি। আরও নিচের থেকে এসেছি এই জন্য। তো এই পাশে এই যে কোক স্টুডিওর গান চলছিল, আর যেটা আপনাদেরকে বলছিলাম যে অ্যামেলিয়া আর নামিরার হচ্ছে এখানে আসলে মানে আনন্দ বেড়ে যায়। তো ট্রাইপডের মধ্যে দুইজন মিলে এই ক্যামেরাটা সেট করেছে। ওদের একসাথে হলে যে কি পরিমাণের ছবি তোলা আর ভিডিও এগুলো করতে থাকে, মাঝে মধ্যে মানে গ্যালারি ঘাটলে হাসতে হাসতে পুরো পেট ব্যথা হয়ে যায়। তো এই পাশে এই যে দুজন কতক্ষণ নাচানাচি করলো, এরপরে আবার বিভিন্ন স্টেপ একজন আরেকজনকে দেখাচ্ছিল। আমি রিয়েল ভয়েসটা রাখতে পারিনি হচ্ছে এই যে পিছনে ব্যাকগ্রাউন্ডের গানটার কারণে, আদারওয়াইজ রাখলে ওইটা আরও বেশি ফানি লাগে। তো সামটাইমস দেখে আর ছবি তুলতে গেলে তো দেখা যায় যে 15টা 20টা মানে তুলতেই থাকে তুলতেই থাকে একজন আরেকজনের ছবি।
আসলে ওদের আনন্দ দেখলে মানে ছোটোবেলার আনন্দ আসলে এইগুলোই। আমরাও ছোটোবেলায় এরকম করতাম। আমার মনে আছে আমার আশেপাশে এরকম আমার ফ্রেন্ডরা ছিল, আমরা একসাথে হলেই এরকম স্কার্ট পরতাম, তারপরে গান ছেড়ে নাচানাচি করা, এগুলো আমাদের ভাল লাগতো। ওদের দেখলেও আমার ওগুলো মনে পড়ে। তো এইদিকে এই পাশে হচ্ছে আমরা কিছু ছবি টবি তোলার চেষ্টা করছিলাম বাচ্চাদের খাওয়া দাওয়ার পরে।
এভাবেই কাটলো আমাদের নববর্ষ। আর ভিডিওটাও আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।